বরিশালের বাবুগঞ্জ উপজেলায় ভূগর্ভস্থ পানির স্তর বিপর্যস্ত করে খনিজ পানি উত্তোলন ও বাজারজাতকরণের কারণে পানির তীব্র সংকট দেখা দিয়েছে বাবুগঞ্জ উপজেলার প্রায় ছয়টি গ্রামে। অমৃত গ্রুপের বিগত দুবছর ধরে পানি উত্তোলন করায় পানির স্তর বিপজ্জনকভাবে নিচে নেমে গেছে।
অনেক জনগণ বলে যে অমৃতলালের বোতলটা দেখতে অনেক সুন্দর, কিন্তু আসলে সে কী রকম সুন্দর আমি বুঝতে পারতেছি না। কিন্তু পানি, এরা যে এই পানির ব্যবসাটা করে, এই পানির ব্যবসার কারণে আমরা এই যে ছয়টা ইউনিয়নে, বাবুগঞ্জ থানা ছয়টা ইউনিয়নে আমরা এটার পানি পাচ্ছি না। আমাদের টিউবওয়েলে কোনো পানি উঠছে উঠতেছে না এবং কোনো পানি পাচ্ছি না। এইটার একটাই কারণ এই অমৃতলাল। এই এইটা আমরা এখন শুনতে পারতেছি যে এইটা নাকি ইসরায়েলের একটা পণ্য, হ্যাঁ, যার কারণে এটা তো আমাদের এই বাংলাদেশে তো এই ইসরায়েলি পণ্যটা তো রাখা যায়।
এমনকি কিউআর কোডে।
কিউআর কোডে কিন্তু সার্চ দিলেও, যেটা আমরা ট্রাই করে দেখেছি, কিউআর কোডে সার্চ দিলেও এটার এটা পাওয়া যায়, এটা পুরো মিনিংসটা পাওয়া যায়।
বর্তমানে গভীর নলকূপ কিংবা সাবমার্সিবল পাম্পেও পানি উত্তোলন করে পানি পাওয়া যাচ্ছে না।
খালের পানি নিয়েই কাজ করি, আর কলে খাওয়ার পানি, কলে পানি দিয়ে খেয়েছি, তারপরে একটু একটু করে ওঠে, সেইটাই নিয়ে যায় খাই, জগ টক ভরে নিয়ে যায়। আবার অনেক সময়ও পানি ওঠেই না, কলে পানি দিলেও পানি ওঠে না, ফসফসা নেমে যায়।
আমাদের টিউবওয়েলে কোনো পানি মোটর দিয়েও পাই না, চাপকেও পাই না, কোনো পানিই ওঠে না। একমাত্রই উৎস এলাকা অমৃততে যে পানি উঠাচ্ছে, সেই পানির ছয় আঠারো ইঞ্চি পাইপ দিয়া, এই জন্য আমাদের দুই ইঞ্চি পাইপে কোনো পানি ওঠে না। বড় পানির সংকটে আমরা আছি।
এমনকি অত্র এলাকার মসজিদ, মাদ্রাসাসহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে দেখা দিয়েছে বিশুদ্ধ পানির চরম সংকট।
সম্ভবপর না, এখন নিরুপায়, আমার করার কিছু নাই। এই জন্য এখন এই ষোলো থাক নিচে গিয়া পানি আমি ওখান থেকে উজু করিয়ে আসছি। আবার এখন এই মসজিদে যাইতে হইব, ওখানে কলে কোনো পানি নেই। এই কল বহুদিন পর্যন্ত কোনো পানি ওঠে না ওর ভিতরে। কল পাশে আর একটা আছে স্কুলের, সে কলের ভিতরেও পানি আসে না, ওঠে না, পড়ে রয়েছে। ওই আমার মাদ্রাসার সামনে, তার ভিতরে অন্তপক্ষে দশ এক বালতি পানি দিলে তারপর যদি দুই তিন দিনে চাপতে চাপতে তারপরে কদ্দুর পানি ওঠে, এক জগ পানি কোনো রকম লইতে পারে, তা তো সম্ভবপর না। তো এইভাবে পানির দুরবস্থার ভিতরে আমরা এখানের ভিতরে আছি।
এলাকাবাসীরা অমৃত গ্রুপের এই অবৈধ পানি উত্তোলন বন্ধ করার প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি পালনসহ অমৃত গ্রুপের অবৈধ পানি উত্তোলন বন্ধে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করা হলেও প্রশাসনিক কোনো সহযোগিতা গ্রামবাসী এখনও পাননি। সরেজমিনে দেখা যায়, বাবুগঞ্জের চাঁদপাশা, মাধবপাশা, পাংশা, রহমতপুর, ক্যাডেট কলেজ এলাকায় দেখা যায় বেশিরভাগ নলকূপে উঠছে না পানি। এ বিষয়ে বাংলাদেশ সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট মাসুদ হাওলাদার বলেন,
আমি advocate Masud Howlader, advocate Bangladesh Supreme Court, judge court Barishal. আমি বিগত বাইশ চার দু হাজার পঁচিশ সকাল দশটার সময় বিজ্ঞ জেলা প্রশাসক এবং জেলা ম্যাজিস্ট্রেটের কার্যালয়ে গিয়ে একটা অভিযোগ দায়ের করি। অভিযোগটা হলো এমন যে আমার এলাকার মানুষ ভূগর্ভস্থ পানি পাচ্ছে না, মানে টিউবওয়েলে পানি উঠতেছে না, মানুষের এমন একটা অভিযোগ। মানুষজন আমার কাছে আসে, মানুষজন আমাকে বলে যে এই বিষয়ে একটা মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বেঞ্চে একটা রিট করার জন্য। তো আমি রিট না করে স্থানীয়ভাবে সমাধানের জন্য আমি বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট এবং জেলা প্রশাসকের কাছে এই অমৃত গ্রুপ যে তাদের ভূগর্ভস্থ পানি অবৈধভাবে উত্তোলন করতেছে এবং এই পানিটা সারা বাংলাদেশে বিক্রি করতেছে, তাই আপনি দেখবেন যে তাদের বরিশাল এই অমৃতনগর, পাংশা, বাবুগঞ্জ ফ্যাক্টরির বাইরে অন্য কোথাও আর তাদের কোনো ফ্যাক্টরি নেই। তারা এখান থেকেই সারা বাংলাদেশে এই ভূগর্ভস্থ পানি অবৈধভাবে উত্তোলন করে বোতলজাত করে বিক্রি বিক্রি করতেছে। এটা আমি জ্ঞাত হবার পরে যাচাই বাছাই শেষে আমি একটা পিটিশন দায়ের করি জনগণের পক্ষে, যাতে জনগণ তাদের ন্যায্য যে পানি পানিটা সেটাতে তারা যাতে পায়। অমৃত গ্রুপ তাদের ওখানে বড় বড় সাবমার্সিবল মেশিন দ্বারা নিয়মিত পানি উত্তোলন করতেছে, কন্টিনিউয়াস প্রসেস এটা। তারা উত্তোলন করে বোতলজাত করে এবং বিক্রি করে দেয়। এই বিক্রির ফলে আমার এই অঞ্চলের মানুষ প্রায় নয়টা গ্রাম, বাবুগঞ্জ উপজেলার বিশেষ করে নয়টা গ্রামে ভূগর্ভস্থ যে পানির যে ইটা সেটা হচ্ছে টিউবওয়েল, একমাত্র মাধ্যম হচ্ছে টিউবওয়েল। এই টিউবওয়েলে কোনো সুপ্রিয় কেউ পানি পাচ্ছে না। আপনি আমার এলাকায় আসেন, দেখবেন যে প্রতিটা টিউবওয়েলে চাপ দিলেই পানি আসে না। আপনি আসুন, দেখুন আমাদের টিউবওয়েলগুলোতে পানি নেই। পানি আমাদের যারা মা বোন আছে তারা পানি সারাদিন চাপতে চাপতেও এক কলস পানি পায় না। এটা অত্যন্ত লজ্জা এবং দুঃখজনক। আমরা এই বিষয়টা নিয়ে জেলা জেলা প্রশাসকের কাছে অভিযোগ দেওয়ার পরে জেলা প্রশাসক মহোদয়ের অফিস থেকে এখন পর্যন্ত আমাদের সাথে কোনো যোগাযোগ করা হয়নি এবং উনি ওনার জেলা প্রশাসকের অফিস থেকে আমাদের এই অঞ্চলটা সর্বোচ্চ আট থেকে দশ কিলোমিটার হবে। উনি এখন পর্যন্ত এসে সরজমিনে দেখলেন না এবং উপজেলা নির্বাহী অফিসার বাবুগঞ্জ তিনিও এখন পর্যন্ত আমাদের এই অঞ্চলের মানুষের কাছে আসে নাই। মানুষের দুঃখ দুর্দশা যে পানি পাচ্ছে না বিষয়টা অত্যন্ত জরুরি, সেটা সেই বিষয়টা উনি কারোর সাথে কোনো কোনো আলোচনাই করেন। ইভেন আমি যে একটা দরখাস্ত দিলাম উনি সেটাকে তোয়াক্কাও করেন না। এবং এটাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, একটা জনগণ পানি পাচ্ছে না, বিষয়টা মানে এতটাই গুরুত্বপূর্ণ যে মানুষ পানি ছাড়া কোনোভাবেই বাঁচতে পারে না। কিন্তু সেটা বাবুগঞ্জ অঞ্চলে যে মানুষ পানি পাচ্ছে না, যার কারণে মানুষ আপনার পুকুর, বিভিন্ন জলাশয়ের পানি ব্যবহার করতেছে, যার কারণে বিভিন্ন রকমের রোগ শোক হচ্ছে তাদের এবং ডায়রিয়ার একটা প্রকোপ দেখা দিতে পারে বলে আমি আশঙ্কা করতেছি।
কত হাজার লোক আছে?
কারণ এই কন্টিনিউয়াস প্রসেসে যদি মানুষ এভাবে জলাশয়ের পানি বা বিভিন্নভাবে পানি ব্যবহার করে যেটা স্বাস্থ্যসম্মত নয়, তাহলে মানুষের অসুস্থতা বাড়তে পারে বলে আমি মনে করি। আমাদের এই অঞ্চলে প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার মানুষ পানি পায় না। এটা এই অমৃত গ্রুপের কারণেই মানুষটা পানি পানি পাচ্ছে না। অমৃত গ্রুপ এই দু বছর তাদের এই ব্যবসায়িক কার্যক্রম শুরু করছে, আমরা এই দু বছর হইতেই আমরা এই টিউবওয়েলে পানি পাচ্ছি না। এটা আপনি দেখবেন এলাকায়, আপনারা দেখবেন যে প্রতিটা ঘরে ঘরে আসেন, দেখেন যে মানুষ পানি পাচ্ছে কিনা। মানুষ তার একমাত্র মাধ্যম হচ্ছে এখন ফেসবুক। ফেসবুকে প্রতিটা আমাদের এলাকার প্রতিটা লোক যারা ফেসবুক ইউজ করে, তো সচেতন নাগরিক, তারা তাদের টিউবওয়েলের ভিডিও বানাচ্ছে, দেখাচ্ছে যে টিউবওয়েলে পানি নেই। এই বিষয়টা অত্যন্ত জোর জরুরি। আমি সরকারকে আহ্বান করব যে আপনারা এই বিষয়ে অত্যন্ত মনোযোগী হন, আপনারা এই বিষয়ে অত্যন্ত মনো মনোযোগী হন। আমরা আপনারা মনোযোগী হলেই আমরা এই পানির ব্যবস্থাটা, আমাদের সমস্যাটা বা পানির ব্যবস্থা হবে এবং সমস্যা দূরকরণ হবে। এ নিয়ে মানে জনমনে চরম বিশৃঙ্খলা দেখা দিচ্ছে এবং চরম ক্ষোভ ধারণ করছে মানুষের। বাজারঘাটে, রাস্তাঘাটে, সমস্ত জায়গায় মানুষ পানি পাচ্ছেন। এটাই হচ্ছে আমাদের এই অঞ্চলের এখন মূল বিষয়বস্তু। তো এ নিয়ে এই আমাদের এলাকার সচেতন নাগরিক এবং সর্বমহলের মানুষ বিগত আঠাইশ চার দু হাজার পঁচিশ রোজ সোমবার সকাল দশটায় বরিশাল ক্যাডেট কলেজ সংলগ্ন সাত মাইল বাজারে এক মানববন্ধন করেন। মানববন্ধন করার পরেও সরকার এ পর্যন্ত কোনো ব্যবস্থা গ্রহণ করেন নাই এবং প্রশাসনের কাছ থেকে কোনো কোনো আশ্বাস আসে নাই। এবং অমৃত গ্রুপ এখন পর্যন্ত তাদের তারা তাদের এই ফ্যাক্টরিটা বন্ধ করবে না সরাই নেবে না কি করবে, এই এই সংক্রান্ত কোনো তথ্য সিদ্ধান্ত জানায় নাই এবং সে আকারে তারা কোনো প্রেস প্রেস ব্রিফিংও করে নাই। মানুষের মধ্যে চরম বিশৃঙ্খলা দেখা দিয়েছে এবং চরম ক্ষোভ ধারণ করছে। মানুষ প্রতিনিয়ত পানির জন্য হাহাকার করতেছে। আমরা দেখলাম যে নিয়াজ সাহেব নামের এক ভদ্রলোক, উনি ভোক্তা অধিদপ্তর একটা মামলা করছে এই অমৃত গ্রুপের পানির বিরুদ্ধে। তখন আমরা সেটা পর্যালোচনা করে দেখলাম যে অমৃত গ্রুপের যে পানিটা আছেন, এই পানিটা কিউআর কোড যদি স্ক্যান করা হয়, কিউআর কোড স্ক্যান করলে ইসরায়েলি পণ্য আসে।
এটা অত্যন্ত দুঃখজনক। আমি সরকারকে বলবো এবং বাণিজ্য মন্ত্রণালয়কে বলবো যে এবং জেলা প্রশাসক মহোদয়কে বলবো যে আপনারা অতি সত্বর এ বিষয়ে ব্যবস্থা নিন। এই এই পণ্যটা কিউআর কোড স্ক্যান করলে যে পণ্য যে পণ্য কিউআর কোড স্ক্যান করা হবে সেই পণ্যই আসার কথা, কিন্তু সেই পণ্য না এসে, অমৃতলালের পণ্য না এসে অন্য পণ্য পণ্য আসতেছে। এটা একটা এটা একটা ট্যাক্স বা অন্য কোনো শুভঙ্করের ফাঁকি। এই বিষয়টা সরকার সরকারকে অত্যন্ত জরুরি হওয়ার জন্য আমি বিনীতভাবে প্রার্থনা জানাচ্ছি।